সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন লোকসভা নির্বাচন শেষ হয়ে গিয়েছে, প্রথমবারের মতো লোকসভা অধিবেশন বসেছে। আর সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন তমলুকের বিজেপি প্রার্থী তথা কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর পার্লামেন্টে শপথ গ্রহণ করেই তমলুকের মাটিতে পা রেখে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যা করলেন তা দেখে মাথায় হাত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কি করেছেন তমলুকের মাটিতে পা রেখে, আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে ডিটেলসে জানাবো। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, আপনারা সকলেই জানেন এই লোকসভা নির্বাচনে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং হাই ভোল্টেজ কেন্দ্র ছিল এই তমলুক লোকসভা কেন্দ্র। আর এই তমলুক লোকসভা কেন্দ্রে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে হারানোর কিন্তু প্রচুর চেষ্টা করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, কিন্তু তবুও তমলুকবাসী দুহাত ভরে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে লোকসভা নির্বাচনে জয়ী করে পার্লামেন্টে পাঠিয়েছেন, একথা আপনারা সকলেই জানেন। এবং পার্লামেন্টের মধ্যেই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে একেবারে বেনজির ভাষায় আক্রমণ করেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর পার্লামেন্ট থেকে আক্রমণ করেই তমলুকের মাটিতে পা রেখেই একেবারে নজিরবিহীন কাজ করলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কি বলেছেন তিনি? ইতিমধ্যেই লোকসভায় গিয়ে শপথ নিয়েছেন বাংলার নবনির্বাচিত সাংসদরা। আপনারা সকলেই জানেন, তিনজন ছাড়াও বাকি সবাই শপথ নিয়েছেন। আর শপথ বাক্য পাঠ করার পর কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সাংসদরা জয় বাংলা স্লোগান দেন। এতে বিজেপির অস্বস্তি বাড়ে। তাই এই বিষয়টিকে নিয়ে তৃণমূল কংগ্রেসকে তীব্র কটাক্ষ করেন তমলুকের বিজেপি প্রার্থী তথা কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার কথায় বা তার মন্তব্যের পর তাকে নিয়ে বিরূপ মন্তব্য করেছেন তৃণমূল কংগ্রেস সভাপতি জয়প্রকাশ মজুমদার। ফলে তেতে উঠেছে রাজনীতির বাতাবরণ। ইতিমধ্যেই কাঁথির সাংসদ সৌমেন্দু অধিকারী সহ বঙ্গ বিজেপির কয়েকজন সাংসদকে নিয়ে সংসদ ভবনের সামনে ছবি তোলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তখনই তার কটাক্ষ, জয় বাংলা একটি অসুখের নাম। যখন আমরা ছোট ছিলাম তখন চোখে একটা বিশেষ ধরনের অসুখ করত, যাকে বলা হতো জয় বাংলা। নিম ফল দিয়ে চোখ ঠিক করতে হতো।
তখন জয় বাংলা নামটি তৈরি হয়। ওদের হয়তো চোখ দিয়ে জল পড়ার সময় এসেছে। মানে তৃণমূলকে কটাক্ষ করে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন যে তৃণমূলের চোখ দিয়ে জল পড়ার সময় কিন্তু এসে গিয়েছে, তাই জয় বাংলা জয় বাংলা বলছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় এমন কটাক্ষ করলেও বাংলায় তেমন ভালো ফলাফল করতে পারেনি বিজেপি। তবে আপনারা জানেন, একাধিক আসনে কিন্তু ছাপ্পা, চুরি, রিগিং এর মতো মারাত্মক অভিযোগ কিন্তু উঠেছে। আর এরপরই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই কটাক্ষের পরই তমলুকের মাটিতে পা রেখেই একেবারে যা করলেন তা দেখে চক্ষু চড়ক গাছ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কি করেছে দেখুন। প্রসঙ্গত, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় পার্লামেন্টে শপথ গ্রহণের পরই তমলুকের মাটিতে পা রেখেই তমলুকের মানুষকে একেবারে তিনি সম্বর্ধনা জানান তাকে জয়ী করে পার্লামেন্টে পাঠানোর জন্য। তবে তমলুক কেন্দ্র থেকে, তমলুক লোকসভা কেন্দ্র থেকে তিনি নির্বাচনে জয়ী হয়েছেন, সেই জন্য তিনি তমলুকবাসীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানান। তারপরে তৃণমূল কংগ্রেসের থেকে এই আসনটি তিনি ছিনিয়ে নিয়েছেন, একথাও তিনি বলেন। তবে বিচারপতি পদ সামলানোর পর এবার জনগণের প্রতিনিধিত্ব করবেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাই অনেকেই প্রশ্ন তুলছিলেন যে জেতার পর মানুষের কোন কাজে প্রথম মনোযোগ দিবেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, কারণ তাকে নিয়ে কিন্তু মানুষের একটু আশা আকাঙ্ক্ষা রয়েছে। আর সেই কথাই তিনি জানালেন যে কি করবেন তিনি তমলুকের মাটিতে পা রেখে, যা দেখে চক্ষু চড়ক গাছ হয়েছে রাজ্যের শাসক দলের নেতা মন্ত্রীদের। জানা গিয়েছে, দক্ষিণ পূর্ব রেলওয়ে শাখায় দীর্ঘদিন যাবৎ সঠিক টাইমে ট্রেন চলাচল করে না বা ট্রেন চলার সময় সমস্যায় পড়েন ছাত্রছাত্রী থেকে অফিসকর্মী, নিত্যযাত্রীরা। এই অভিযোগ বহুদিন ধরেই করে আসছে তমলুকবাসী, কিন্তু কাজ হয়নি। বারবার এই সমস্যার কথা বিভিন্ন মাধ্যম থেকে জানতে পেরে সেই সমস্যা সমাধান করার চেষ্টা করেন তমলুকের বিচারপতি তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই কাজটা 1.5 বছর ধরে কেউ কিন্তু করতে পারেনি। এই সঠিক সময়ে ট্রেন চলাচল করার যে কাজ, সেটা 1.5 বছর ধরে কেউই করতে পারেনি বা কেউই কিন্তু হস্তক্ষেপ করেনি। তবে ভোটে জিতে সাংসদে গিয়ে শপথ গ্রহণের পরই তমলুকে আসেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং নিজের কেন্দ্রে এসে তমলুক সদর শহরের বিভিন্ন জায়গা তিনি ঘুরে দেখেন, বিভিন্ন সমস্যার কথা মানুষের কাছ থেকে তিনি জানেন। এরপরই সংবাদ মাধ্যমের কাছে তিনি জানান যে দক্ষিণ পূর্ব রেল যে ট্রেন চলাচল ভীষণভাবে অনিয়মিত, ফলে তমলুকবাসী খুব সমস্যায় আছে। সেই কথা তিনি রেলের যে দক্ষিণ পূর্ব রেলের জিএমের সঙ্গে কথা বলে সমস্যার কথা জানিয়েছেন এবং রেলের যে জিএম তিনি আশ্বাস দেন বিজেপি সাংসদকে। তার দাবি, জিএম কথা দিয়েছেন যে খুব শীঘ্রই এই সমস্যা সমাধানের চেষ্টা করবেন তিনি এবং খুব শীঘ্রই এই সমস্যার সমাধান হয়ে যাবে। লোকসভা ভোটে জেতার পর সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় নতুন সাংসদ হয়েই রেলের এই সমস্যা নিয়ে কাজ করার ব্যাপারে তমলুকবাসী অত্যন্ত খুশি। দর্শক দেখুন, এখনও কিন্তু আপনারা যদি দেখেন অনেক সাংসদই নির্বাচনে জেতার পর বা পার্লামেন্টে শপথ গ্রহণের পর অনেক কেউই কিন্তু এলাকায় যায়নি। আর প্রধান বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় পার্লামেন্টে শপথ গ্রহণ করার পর তিনি বাংলার মাটিতে পা রেখেই তমলুকের দিকে অগ্রসর হয়েছেন এবং তমলুকবাসীর জন্য একটি বড়সড় সমস্যার সমাধান করে দিয়েছে। যে কাজ 1.5 বছর ধরে এই সমস্যায় ভুগছে তমলুকবাসী। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে একাধিক নেতৃত্বকে এই অভিযোগ করেছে তমলুকবাসী যে তাদের এই স্টেশনে সঠিক সময়ে ট্রেন থামছে না, সেই জন্য তারা ভোগান্তির মধ্যে পড়ছে, কিন্তু কোনো রকম কাজ হয়নি। আর বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় জেতা মাত্রই এই সমস্যা সমাধানে এগিয়ে এলেন। তবে এই সমস্যা খুব দ্রুতই শেষ হয়ে যাবে। তমলুক স্টেশনের এক যাত্রী রীতা ঘোষ বলেন, আমি দীর্ঘদিন ধরেই যাতায়াত করি, এখানে আজকেও 20 মিনিট দেরিতে ট্রেন ঢুকলো, মাঝে মধ্যেই আধ ঘন্টার ওপর দেরিতে চলে, দীর্ঘদিন ধরে চলে এই সমস্যা। এবার তাড়াতাড়ি সমাধান হোক, সেটাই আমরা চাইব। এবং তিনি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মধ্যে আস্থা রেখেছেন যে এবার হয়তো আমাদের এই সমস্যাটা দ্রুত সমাধান হয়ে যাবে। দর্শক, এই নিয়ে আপনাদের কি মতামত অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।